নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ রবিবার, ছুটির দিন। ভোরবেলা আমরা বন্ধুরা মিলে সবাই বেরিয়ে পড়লাম তিনটে বাইক নিয়ে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। ঢাকুরিয়া থেকে আমরা বেরিয়েছি সোজা tarakeswar যাবার উদ্দেশ্যে। ভোরবেলা এখনও সূর্য ওঠেনি, চারিদিকটা বেশ ফাঁকা রাস্তা, খুবই ভালো লাগছিলো। ভোর ভোর কখনোই এত সকাল সকাল বেরোনো হয় না, হঠাৎ করেই বেরোনো হলো, বেশ ভালো লাগছে। আমরা বেরিয়েছি ভোর চারটের সময়। বেরোতে বেরোতে বাইরে আলোটা উঠে গেছে। একদিকে চাঁদ সবে ডুবছে, অন্যদিকে সূর্য সবে উদয় হবে। এই মুহূর্তে আমরা বেরিয়েছি। এখন আমরা হুগলি সেতু দিয়ে যাচ্ছি, নিচে গঙ্গা। ভিউটা অসাধারণ ছিল।
কই চালবে।
আমরা কাশী বিশ্বনাথ সেবা সমিতি ফেলে চলে এসেছি। tarakeswar যাওয়ার রাস্তা সোজা ডাকাত কালীবাড়ি ফেলে চলে এসেছি আমরা। অনেকটা দূর বসে বসে গাড়ি চালিয়ে সবাই ক্লান্ত, তাই মাঝখানে একটু দাঁড়িয়ে কয়েক মিনিট রেস্ট নিয়ে নেওয়া হলো। তারপরে আবার বেরোবো আমরা সোজা। এবার আর কোথাও দাঁড়াবো না, এখন সোজা চলে যাব মন্দিরে।
ভেবেছিলাম আর কোথাও দাঁড়াবো না, কিন্তু তারকেশ্বরের যে গেটটা রয়েছে গেটটা দেখেই সবাই একটু দাঁড়ালো ছবি তোলার জন্য। তো আমিও একটু ভিডিও করে নিলাম। এখন আমরা চলে এসেছি তারকেশ্বরে। এখন আমরা যাচ্ছি দুধ পুকুরে স্নান করার জন্য। এই যে বহুতবার এর আগে দু তিনবার আসা হয়েছে, কিন্তু এই দুধ পুকুরে স্নান করার সৌভাগ্য হয়ে ওঠেনি। এখন আমরা অফ সিজনে এসেছি, তাই দুধ পুকুরে ঠিকমতো স্নান করতে পারলাম। দুধ পুকুরে স্নান করে আমরা যাব বাবার মাথায় জল ঢালতে। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আর ভিতরে বাবার মাথায় জল ঢালা দৃশ্যগুলো দেখাতে পারলাম না। এবার আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার পুজো দিয়ে। সবাই একসাথে ভেবেছিলাম যে একই রকম টি শার্ট পরে এসেছিলাম আমরা যে পুজো দেবো এটা স্নান করার পরে, কিন্তু ওখানে নতুন নিয়ম হয়েছে যে কোনো রকম জামা কাপড় পরে পুজো দেওয়া যাবে না। তাই আমরা গামছা পরেই পুজো দিয়েছি। চামড়ার বেল্ট, মানি ব্যাগ এসব কিছুই ভেতরে নিয়ে যাওয়া বারণ। এবার আমরা পুজো দেওয়া হয়ে গেছে, আমরা ওখান থেকে কিছু পুজো দিয়ে বেরিয়ে কিছু হালকা করে টিফিন খেয়ে আবার আমরা বেরিয়ে পড়েছি। এবার যাওয়ার পথে যতগুলো মন্দির রয়েছে সেই মন্দিরগুলোকে আমরা ঢুকে একটু ঘুরে তারপরে যাব। সব সময় আমিই ভিডিও করছিলাম, তাই আমাকে একটু ভিডিও করে দিল। এখন আমরা এসেছি কাশী বিশ্বনাথ সেবা সমিতিতে। এখানেও একটা শিব মূর্তি রয়েছে, প্রচুর বড়। এই হচ্ছে চারপাশে একটা হনুমান মূর্তিও রয়েছে, আরও কিছু কিছু মূর্তি আছে। প্রচণ্ড রোদ, গরম লাগছিল, ভাবছিলাম যদি একটু বৃষ্টি হয় বৃষ্টি হয়, কিন্তু মেঘলা মেঘলা করেছে, বৃষ্টিটা হলেও হতে পারে ভাবছিলাম। আমরা এখানে কিছুক্ষণ বসে আশেপাশটা একটু ঘুরে নিয়ে তারপরে আমরা একেবারে এখান থেকে বেরিয়ে যাব সোজা একেবারে ঢাকুরিয়ার উদ্দেশ্যে।
ওই যে ঠান্ডা জল, ওই যে ওই যে ওই যে ঠান্ডা পানি, সেই যে সেই যে সেই যে সেই যে।
আগেই বলছিলাম যদি একটু বৃষ্টি হয়, বৃষ্টিও হলো, তখন আর ফোনে ভিডিও করতে পারিনি, বৃষ্টিতে ফোনে জল পড়ে ভিজে যাব, তাই ফোনটি ব্যাগে রেখেছিলাম। একেবারে সোজা আমরা এখন আছি হুগলি সেতুতে। এখান থেকে আমরা ফিরবো, এখান থেকে হয়ে আমরা এখন প্রিন্সেপ ঘাটে এসে পৌঁছেছি। প্রিন্সেপ ঘাটে আসার ইচ্ছে ছিল না, অনেকটাই আগে চলে এসেছি, আমরা বারোটার সময় চলে এসেছি, তাই ভাবলাম একটু এখান থেকে ঘুরে যাই, তারপরে যে যার বাড়ি।
গানটা চলবে এবার। কোথায় রে? এবার
বৃষ্টির পরে মেঘলা মেঘলা আকাশ, গঙ্গার পাড়ে বসে মজাই আলাদা। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে যাবেন, আর পুরো ভিডিওটা কেমন লাগলে জানাতে অবশ্যই ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন সবাই।